পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। ছিল স্বাধীন রাষ্ট্রে স্বৈর শাসন দখলে প্রাণের ভূমি, আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি। ছিল স্বাধীন রাষ্ট্রে স্বৈর শাসন দখলে প্রাণের ভূমি, আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি। আমি সংগ্রামী সৈন্য বীর অগ্নি তারুণ্য, আমি সংগ্রামী সৈন্য বীর অগ্নি তারুণ্য, আমি দেশের নবীন মুক্তিযোদ্ধা বিপ্লবী উদ্যমী। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি গণমানুষের মিছিলে তুলেছি সত্য ন্যায়ের বুলি, তাই অধিকার চেয়ে বরণ করেছি নরপিশাচের গুলি। আমি গণমানুষের মিছিলে তুলেছি সত্য ন্যায়ের বুলি, তাই অধিকার চেয়ে বরণ করেছি নরপিশাচের গুলি। আমি সত্য ন্যায়ের পক্ষ তাই মেলে দিয়েছি বক্ষ, আমি সত্য ন্যায়ের পক্ষ তাই মেলে দিয়েছি বক্ষ। আমি দেশের জন্য দেহের রক্ত বানিয়েছি রং তুলি। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। এই বুকের মাঝে লাল সবুজে শুদ্ধ প্রতিচ্ছবি, আমি দেশের জন্য চির বিদ্রোহী হয়ে চির বিপ্লবী। এই বুকের মাঝে লাল সবুজে শুদ্ধ প্রতিচ্ছবি, আমি দেশের জন্য চির বিদ্রোহী হয়ে চির বিপ্লবী। রুখে দুর্নীতি সন্ত্রাস হবে সভ্য জাতি চাষ, রুখে দুর্নীতি সন্ত্রাস হবে সভ্য জাতি চাষ। মুছে ফেলব সকল স্বৈরাচারের ভিন্ন মুখের ছবি। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ সফল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি স্বাপ্নিক তাই হাজার স্বপ্ন জমিয়ে রেখেছি বুকে, আমি স্বপ্ন দেখি স্বাধীন রাষ্ট্রে থাকবে সবাই সুখে। আমি স্বাপ্নিক তাই হাজার স্বপ্ন জমিয়ে রেখেছি বুকে, আমি স্বপ্ন দেখি স্বাধীন রাষ্ট্রে থাকবে সবাই সুখে। কবু কেউ হবে না তুচ্ছ, রবে বিশ্বে দেশ উচ্চ, রবে কেউ হবে না তুচ্ছ, রবে বিশ্বে দেশ উচ্চ। এগিয়ে যাব পারে না তো রাখতে রুখে। আমি গর্ব আমার দেশ, নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ, সফল বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ, সফল বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ, নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।